পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান চেতনার প্রসার অভিযান। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সারা ভারত বিজ্ঞান চেতনার প্রসার অভিযান চলছে। এই অভিযান গত বছরের 7ই নভেম্বর শুরু হয়েছিল, 28শে ফেব্রুয়ারি সমাপ্তি ঘটবে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে ময়নাতেও বিজ্ঞান চেতনার প্রসার অভিযান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক রবীন সামন্ত, বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ প্রামাণিক, ময়না বিজ্ঞান মঞ্চের সম্পাদক পবিত্র পাত্র, সাংস্কৃতিক উপসমিতির সদস্য দেবদাস বারিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, মূলত তিনটি স্লোগানকে সামনে রেখে এই কর্মসূচি। প্রথমত, জীবন এবং জীবিকার জন্য বিজ্ঞান। দ্বিতীয়ত, যুক্তিবাদ ও মুক্ত চিন্তার প্রসার। তৃতীয়ত, জল, জমি, বন, বিদ্যুতের অধিকার। এছাড়াও বিজ্ঞান মঞ্চের অন্যতম মূল লক্ষ্য কুসংস্কার মুক্ত সমাজ গড়া এবং বিজ্ঞান মানসিকতা তৈরি করা। এই প্রসঙ্গে বিজ্ঞান মঞ্চের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
যোগায় ভোর সাঁঝে বিকেলে, বিজ্ঞান অভিযান সড়কে মেঠো আলে,
বিজ্ঞান অভিযান সড়কে মেঠো আলে।
বলবো নূতন কথা, নয়া গান গাইব,
বলবো নূতন কথা, নয়া গান গাইব।
আমাদের আসরে অজানাকে জানাবো,
আমাদের আসরে অজানাকে জানাবো।
হাজার বছর ধরে চলার পথের বাধা,
হাজার বছর ধরে চলার পথের বাধা।
ভেঙে এলো বিজ্ঞান, তার কথা শোনাবো।
আজ নয়, আমাদের প্রোগ্রাম অনেক দিন ধরেই চলছে। গত নভেম্বর মাস থেকে আমাদের এই প্রোগ্রাম চলছে। সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার, অল ইন্ডিয়া পিপুল সায়েন্সের উদ্যোগে মানুষের মধ্যে এই কুসংস্কারতা দূরীকরণ, মানুষের মধ্যে সুসংস্কার আনা, কুসংস্কার দূর করা, এর উদ্দেশ্যে আমাদের এখানে এই চংড়াচক বিবেকানন্দ সংঘের ক্লাবে একটি প্রোগ্রাম রয়েছে, যে প্রোগ্রাম গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আমাদের চলছে। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পূর্ব মেদিনীপুর বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক রবীন সামন্ত উপস্থিত আছেন, সোমনাথ প্রামাণিকবাবু জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, আর আমাদের একেবারে আসুন দেবদাস বারিকবাবু আছেন, এনারা সাংস্কৃতিক উপসমিতি। এখানে আমাদের যে টিম আপনারা দেখছেন, এরা গোটা বেশ মানে গত নভেম্বর মাস থেকেই সারা জেলা জুড়ে, সারা রাজ্য জুড়ে বিজ্ঞান চেতনা প্রসার ঘটানোর উদ্দেশ্য আমাদের মূল উদ্দেশ্য। আমি ময়না সত্যেন্দ্রনাথ বোস বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক পবিত্র পাত্র।
অল ইন্ডিয়া পিপুল সায়েন্স নেটওয়ার্কের উদ্যোগে গত 7ই নভেম্বর থেকে আমাদের সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান শুরু হয়েছে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে 6টি র্যালির মাধ্যমে আমরা এই প্রচার অভিযান শুরু করেছি। আমরা আমাদের জেলায় গত 23শে জানুয়ারি থেকে আমাদের এই বিজ্ঞান চেতনা প্রসার অভিযান শুরু করেছি। আমাদের যে র্যালি সেটা পুরুলিয়া থেকে আসছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে চলছে। আমরা আজকেই কোলাঘাট ব্রিজের উপরে হচ্ছে হাওড়া জেলাকে ব্যাটন তুলে দেবো এবং আগামী 28শে জানুয়ারি আমাদের এই তিনটি যে মূল র্যালি সংযোগস্থলে 18 রানী রাসমণি রোডে আমাদের জমায়েত, আমাদের দুপুর 12টায় জনসভা হবে। আমরা মূলত তিনটি স্লোগানকে সামনে রেখে আমাদের এই অভিযান শুরু করেছি। এক হচ্ছে জীবন ও জীবিকার জন্য বিজ্ঞান, যুক্তিবাদ ও মুক্ত চিন্তার প্রসার এবং জল, জমি, বন ও বিদ্যুতের অধিকার। এর জন্যই আমরা করছি মূলত কুসংস্কার মুক্ত সমাজ গড়া এবং বিজ্ঞান মানসিকতা তৈরি করা, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং বর্তমানে যে রকম বিজ্ঞানের উপর আঘাত আসছে, সেই আঘাতকে প্রতিহত করতে আমাদের এই বিজ্ঞান চেতনা প্রসার অভিযান। আমার নাম রবীন সামন্ত, আমি জেলা সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা।